আমরা জুয়েলারি সমাজের জুয়েলারি বৈধ ব্যবসা, জুয়েলারি শিল্পের উন্নয়নের জন্য আমরা স্বাধীনতার পর থেকে একটি যুগোপযোগী স্বর্ণ নীতিমালার দাবি করেছিলাম। যে নীতিমালাটি বহু সরকার গেছে, অনেক প্রধানমন্ত্রী গেছে, কেউ করে না। অবশেষে বর্তমান প্রধানমন্ত্রী জাতির জনকের কন্যা একটি যুগোপযোগী স্বর্ণ নীতিমালা দিয়েছে। এজন্যে বাজুসের চল্লিশ হাজার সদস্যের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা, অভিনন্দন, ধন্যবাদ জানাই। আমি অভিনন্দন জানাই আমাদের বর্তমান বাজুসের প্রেসিডেন্ট জনাব সায়েম সোবহান আনভীর সাহেবকে, যিনি এত বড় একটি শিল্প গোষ্ঠীর এমডি হওয়ার পরও বসুন্ধরা গ্রুপের এমডি, যিনি এই উপমহাদেশের একটি শিল্প পরিবারের দায়িত্বে থাকার পরও এই অবহেলিত বাজুস জুয়েলারি সমাজকে কিছু দেওয়ার মানসিকতা নিয়ে সভাপতির দায়িত্ব নিয়ে আমাদের সাথে কাজ করে যাচ্ছেন, সভাপতি হয়েছেন, এজন্য আমি তাকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। প্রিয় বন্ধুরা, জুয়েলারি শিল্প একটি ঐতিহ্যবাহী শিল্প। বাঙালি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলের উৎসবে এই জুয়েলারি গয়না আমাদের দেশে প্রচলিত রয়েছে। পাকিস্তান আমল বলেন বা স্বাধীনতার পর পর বলে এই শিল্প নিয়ে কিন্তু এই দেশ গর্ব করত। আমাদের সারা দেশে অসংখ্য জুয়েলারি রয়েছে যারা পরম্পরায় এই ব্যবসাটি পরিচালনা করে আসছে। ঠাকুরদাদা করেছে, বাবা করেছে, তার সন্তান করছে, আগামীতে সন্তান করেছে। কিন্তু এই শিল্পটাকে আইনের অভাবে, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা না থাকার কারণে দিন দিন কিন্তু এটা ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের দেশে যারা স্বর্ণশিল্পী ছিল, যে তাঁতিবাজার সব সময় কোলাহল লেগে থাকতো, উৎসব লেগে থাকতো, স্বর্ণশিল্পীদের একটি পরিবার ছিল, কিন্তু তাদেরকে আমরা কাজ দিতে পারি নাই। সেই ধরনের অলংকার শিল্প এই দেশে আমরা গড়ে তুলতে পারি নাই বলে আমাদের দেশের সেই স্বনামধন্য শিল্পীরা আমাদের পার্শ্ববর্তী দেশ সহ অন্য দেশে যাই আজকে তারা অন্য দেশের সুনামে তার তার দেশকে গর্বিত করছে। এর একটা মাত্র কারণ যে আমরা আমাদের এই বন্ধুদের, ভাইদের আমরা কাজ দিয়ে ধরে রাখতে পারি না। এই চিন্তা করে সায়েম সোবহান আনভীর আমাদেরকে বলেছে, ছোট বড় মাঝারি বাংলাদেশে আপনারা শিল্প কারখানা প্রস্তুত করুন, যে কলকারখানার মধ্য দিয়ে বাংলাদেশে অলংকার তৈরি হবে, সেই অলংকার আমরা দেশের বাজার চাহিদা মিটিয়ে বিদেশে আমরা অলংকার রপ্তানি করব। অর্থাৎ দেশের চাহিদা মিটিয়ে বাজুস বা বাংলাদেশ জুয়েলার্সরা অতি সত্বর বিশ্ব বাজারে আমাদের অলংকার আমরা রপ্তানি করব। এটা হচ্ছে আমাদের মূল চিন্তা।